Indian super league নিয়ে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন এবং ফুটবল স্পোর্টস ডেভেলপমেন্ট লিমিটেডের মধ্যে আলোচনার দরজা খুলল। শুক্রবার সুপ্রিম কোর্টের দুই বিচারপতি শ্রী PS Narasimha এবং জয়মাল্য বাগচি বলেছেন, আইএসএল এর অচলাবস্থা কাটাতে ফেডারেশন এবং এফএসডিএল আলোচনায় বসতে পারবে। সম্ভব হলে এক সপ্তাহের মধ্যে সমস্যা সমাধানের পথ খোঁজার পরামর্শ দেওয়া হয়েছে। মামলার পরবর্তী শুনানি 28শে আগস্ট। আইএসএল এর 13টা ক্লাবের মধ্যে 11টা ক্লাব ফেডারেশনকে জানিয়েছিল আইএসএল নিয়ে অচলাবস্থা কাটাতে সুপ্রিম কোর্টে দ্রুত শুনানির আর্জি জানাতে। ফেডারেশন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে গত 18ই আগস্ট আদালত জানায় 22শে আগস্ট শুনানি হবে। সেই মতো শুক্রবার শুনানির পর এই নির্দেশ দিয়েছে দুই বিচারপতির বেঞ্চ। ক্লাবগুলির আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ সুপ্রিম কোর্টে আইএসএল এর অচলাবস্থা কাটাতে আবেদন করেছিলেন। তিনি সমস্যা সমাধানের জন্য বিচারপতি PS Narasimha এবং বিচারপতি অতুল চন্দরকরের বেঞ্চে আবেদন করেছিলেন। সুপ্রিম কোর্টের বক্তব্য ছিল যে ফেডারেশনের খসড়া সংবিধান চূড়ান্ত করার আগে জাতীয় ক্রীড়া বিলের বিষয়টিকে গুরুত্ব দিতে হচ্ছে। সব পক্ষের মতামত না শুনে নির্দেশ দেওয়ার কথা জানানো হয়। সেই মতোই শুক্রবার ফেডারেশন এবং এফএসডিএলকে আলোচনায় বসার কথা বলেছে শীর্ষ আদালত। আলোচনার রাস্তা খোলায় মনে করা হচ্ছে আইএসএল এর মাস্টার্স রাইটস এগ্রিমেন্ট নিয়ে দ্রুত আলোচনা শুরু হবে। দেশের সর্বোচ্চ ফুটবল লিগ নিয়ে অচলাবস্থা কেটে যাবে। আইএসএল নিয়ে অচলাবস্থার জন্য ওড়িশা এফসি, বেঙ্গালুরু এফসি এবং চেন্নাইন এফসি ফুটবলার এবং কর্মীদের সঙ্গে চুক্তি স্থগিত রেখেছে। শুক্রবারের পর ক্লাবগুলো ফেডারেশন এবং এফএসডিএল এর বৈঠকের দিকেই তাকিয়ে। High news network.